بسم الله الرحمن الرحيم. السلام عليكم ورحمة الله وبركاته.
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
لم أسمع جيدا.
হুজুর বললেন আমি আপনাদেরকে সালাম দিলাম, কিন্তু আপনাদের সালামের জবাব ঠিকমতো শুনি নাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি।
السلام عليكم ورحمة الله وبركاته.
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
لماذا هذا السلام؟ لأن السلام أولا سلام المسلمين، والسلام على رسول الله، والسلام على أهل بيت رسول الله.
আমি সালামের কথা কেন বলছি, সালাম কেন দিবেন, এত কেন গুরুত্ব? কারণ এই সালাম আমরা একজন আরেকজনকে দিয়ে থাকি, আমরা এই একই সালাম আহলে বাইতে রসুলকেও দিয়ে থাকি, আমরা এই সালাম সরকারে কায়নাতকেও দিয়ে থাকি।
الحمد لله يا رب، لك الحمد كما ينبغي لجلال وجهك ولعظيم سلطانك. أحمدك اللهم كما هديتنا إلى الإسلام وجعلتنا تحت لواء سيد الأنام سيدنا محمد عليه أفضل الصلاة وأتم السلام. اللهم صل وسلم وبارك على سيدنا محمد صلاة ترضيك وترضيه وترضى بها عنا في مجلسنا هذا في ساعتنا هذه بما رضيت به عن عبادك الصالحين برحمتك يا أرحم الراحمين. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. أما بعد، فهنيئا لكم يا أحباب رسول الله، هنيئا لكم يا أحباب أهل بيت رسول الله، وأنتم تعلنون هذه المحبة له صلى الله عليه وآله وسلم ولأهل بيته ولأصحابه، لكي نكون إن شاء الله من الذين يدخلهم الله مدخله يوم القيامة.
সম্মানিত মেহমান, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করে সরকারে কায়নাত রহমতুল্লিল আলামিনের নুরানি কদম মোবারকে দরুদ সালাম আরজ করে তিনি আমাদেরকে বললেন, হে আহলে বাইতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রেমিকগণ, যারা আপনারা মাহফিলে এসেছেন, আপনাদের জন্য সুসংবাদ, আপনাদেরকে স্বাগতম। আপনারা আপনাদের অন্তরে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহাব্বতকে ধারণ করেন, আপনারা আপনাদের অন্তরে আহলে বাইতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহাব্বতকে ধারণ করেন, আল্লাহ আল্লাহ রসুলের মহাব্বত, আহলে বাইতে রসুলের মহাব্বত, সাহাবায়ে কেরামদের মহাব্বত ধারণ করেন এবং সেই মহাব্বতকে প্রকাশ করার জন্যেই এই মাহফিলে আপনারা আগমন করেছেন। আল্লাহ আপনাদেরকে তাদের অন্তর্ভুক্ত করুন, আল্লাহ যাদেরকে আহলে বাইতের ওসিলায় কিয়ামতের ময়দানে কবুল করে নেবেন।
قد تكلم المشايخ والفضلاء على مدى هذه الأيام وفي هذا المجلس ختامها عن فضائل أهل بيت رسول الله وعن محبة أهل بيت رسول الله، نسأل الله أن يحشرنا معهم. وأسهبوا وذكروا الكثير من خصالهم المجيدة وأفضالهم الحميدة، ولكننا نريد الآن أن نركز على معاني هذه المحبة.
এতদিন পর্যন্ত, এই 10 দিন পর্যন্ত শাহাদাতে কারবালা মাহফিলে সম্মানিত ইসলামিক স্কলারগণ আহলে বাইতের প্রেম নিয়ে আলোচনা করেছেন, তাদের মহাব্বত নিয়ে আলোচনা করেছেন, অনেক গুরুত্বপূর্ণ আলোচনা তারা উপহার দিয়েছেন। আমরা আজকে আপনাদেরকে বিশেষ একটি আলোচনা উপহার দেওয়ার খেয়াল করছি, সেটা হচ্ছে আহলে বাইতের মহাব্বতের প্রকৃত বিষয়, আহলে বাইতের মহাব্বতের প্রকৃত শিআর, আহলে বাইতের মহাব্বতের প্রকৃত নিদর্শন, হাকিকতের ব্যাপারে আপনাদের সাথে আলোচনা করার খেয়াল করছি।
لما نقول أهل البيت، أهل البيت لنا أهل بيوتنا، أولادنا وأزواجنا وأحفادنا إلى غير ذلك. لكن لما نقول أهل بيت رسول الله هناك أمر آخر. محبتنا فطرية لأزواجنا ولأولادنا، ولكن محبتنا لأهل بيت رسول الله واجبة أمر الله سبحانه وتعالى، لأنها متعلقة بمحبته ومحبة الله ومحبة رسول الله ومحبة أهل رسول الله صلوات ربي وسلامه عليه وعليهم أجمعين.
আহলে বাইত গতকাল এ ব্যাপারে হুজুর কিছুটা ইঙ্গিত দিয়েছিলেন। আহলে বাইত হচ্ছে শাব্দিক অর্থে কোনো ঘরের পরিবার। আহলে বাইত বলতে আমরা আমাদের পরিবারকে বুঝি, আমাদের যারা দাদা হয়েছেন তারা তাদের নাতি এবং পরবর্তী যারা আসছেন তাদেরকে বুঝি, আত্মীয় স্বজন যারা আছে, পরিবারের সাথে সম্পৃক্ত যারা আছে তাদেরকে বুঝি। সেই আহলে বাইতের শাব্দিক অর্থে পরিবারের সদস্যদের ভালোবাসা, অর্থাৎ সন্তান সন্ততি বাবা মাকে ভালোবাসবে, বাবা মা তাদের সন্তান সন্ততিকে ভালোবাসবে, পরস্পর পরস্পরকে ভালোবাসবে। এটা মানুষের স্বভাবজাত করে আল্লাহ দিয়েছেন। এটা মানুষের স্বভাব দাবি করে, মানুষের সৃষ্টি দাবি করে, মানুষের ফিতরাত দাবি করে একজন আরেকজনকে ভালোবাসবে। কিন্তু আহলে বাইতে রাসূল বলতে যেটা বোঝানো হয়, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারের আওলাদে পাকের, ইতরাতে পাকের ভালোবাসা। এই ভালোবাসা অন্যান্য ভালোবাসার মতো নয়। এই ভালোবাসা আল্লাহ, আল্লাহর রাসূল আমাদের উপর ওয়াজিব করে দিয়েছেন। এই জন্য ওয়াজিব করে দিয়েছেন কারণ এই ভালোবাসার সাথে সম্পৃক্ততা রয়েছে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ভালোবাসার, এই ভালোবাসার সাথে সম্পৃক্ততা রয়েছে রব্বে করিমের ভালোবাসার।
العجيب أن من يحبهم ومن يبغضهم، كلا الطرفين المحب والمبغض، هو يعظمهم.
এখানে একটি গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, অত্যন্ত আশ্চর্যের বিষয় হচ্ছে যে দুইটা শ্রেণী আছে। এক শ্রেণী আহলে বাইতকে ভালোবাসে, আরেক শ্রেণী আহলে বাইতকে এনকার করে, তাদেরকে ভালোবাসে না। কিন্তু দুনো শ্রেণী তারা চেষ্টা করে তাদেরকে সম্মান দেখাতে। দোনো শ্রেণী যারা ভালোবাসে তারাও চায় সম্মান দেখাতে, যারা এনকার করে তারাও চায় সম্মান দেখাতে।
أي أنهم يعظمونهم من حيث لا يعلمون ومن حيث لا يعلمون.
তারা আহলে বাইতকে সম্মান করে জেনে, তারা আহলে বাইতকে সম্মান করে না জেনে, উভয় অবস্থায় তারা আহলে বাইতকে সম্মান করে।
كيف ذلك؟
এটা কিভাবে?
في الصلاة عندما نصلي في التشهد اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد، كل المسلمين أهل السنة غير أهل السنة يصلون على رسول الله وعلى أهل بيت رسول الله، محبهم ومبغضهم.
একটু আগে যেটা হুজুর বললেন, তারা জেনে আহলে বাইতকে সম্মান করে, আবার কেউ না জেনেও সম্মান করে, এটা কিভাবে? এই প্রশ্নের জবাবে মেহমানে আলা বললেন যে আমরা যারাই নামাজ পড়ি, প্রত্যেক মুসলমান নামাজ পড়ে, এটাই বাস্তব। তো প্রত্যেক মুসলমান নামাজ পড়ে ঠিক, কিন্তু প্রত্যেক মুসলমান আহলে বাইতকে ভালোবাসে না। প্রত্যেক মুসলমানের অন্তরে আহলে বাইতের ভালোবাসা নাই, কিন্তু তারা জেনে আবার না জেনে নামাজের মধ্যে তাশাহুদের মধ্যে তারা পড়ে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন, আল্লাহ আমাদের পক্ষ থেকে সরকারে কায়নাতের কদম মোবারকে আপনি দরুদ সালাম আরজ করুন। তারপরেই তারা বলে আল্লাহ সরকারে কায়নাতের সাথে সাথে আমাদের পক্ষ থেকে সরকারে কায়নাতের আহলে বাইতের উপরে আপনি দরুদ সালাম আরজ করুন, আপনি দরুদ সালাম পাঠিয়ে দিন। এটা যারা সরকারে কায়নাতের আহলে বাইতকে ভালোবাসে তারাও পড়ে, সরকারে কায়নাতের আহলে বাইতকে যারা ভালোবাসে না তারাও সরকারে কায়নাতের আহলে বাইতের উপরে দরুদ সালাম পাঠিয়ে দেয়।
قال الإمام الفخر الرازي
ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাই এরশাদ করছেন, বলছেন,
في تفسيره
উনি ওনার বিশ্ববিখ্যাত তাফসির, তাফসির মাফাতিহুল গাইব, তাফসির কবিরের মধ্যে আরজ করছেন, বলছেন,
قال إن أهل بيت رسول الله يساوونه في خمسة أشياء. أولا في السلام، في السلام عليه، نسلم على أهل بيت رسول الله. في الصلاة عليه، في التشهد، اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد. في الطهارة، في تحريم الصدقة، وفي المحبة.
নাম সাইদ।
نعم.
ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাই তিনি বলছেন যে তারা আহলে বাইতকে স্মরণ করেন, আলোচনা করেন কিভাবে? তাশাহুদের মধ্যে আহলে বাইতের আলোচনা আসে, সালামের মধ্যে আহলে বাইতের আলোচনা আসছে, তাহারাতের মধ্যে। এভাবে ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাই আহলে বাইতের ভালোবাসার কথা 5 জায়গায় তিনি উল্লেখ করেছেন।
المرء يحشر مع من أحب.
ব্যক্তি যাকে ভালোবাসে তার হাসর এবং নসর তার সাথেই হবে। যে যাকে ভালোবাসে তার সাথেই তার হাসর নসর হবে।
في محبتنا إذا أحب الناس أهل الأرض جميعا أهل بيت رسول الله، أو إن أهل الأرض جميعا أبغضوهم، فهذا لن يؤثر فيهم صلوات ربي وسلامه عليهم أجمعين. ولكن نحن إن أحببناهم سنحصل، لكن هم إن أحبونا سيحصل لنا الخير في الدنيا والآخرة.
সারা পৃথিবীর মানুষ আহলে বাইতকে ভালোবাসুক আর না বাসুক, এতে আহলে বাইতের কিছু আসে যায় না। ভালোবাসলেও কিছু আসে যায় না, তাদেরকে অপছন্দ করলে ভালো না বাসলেও কিছু আসে যায় না, হাশা লিল্লাহ। কিন্তু আমরা আহলে বাইত যদি আমাদেরকে ভালোবাসে, আহলে বাইতের দৃষ্টি যদি আমাদের দিকে পড়ে, আহলে বাইতের প্রেম ভালোবাসা যদি আমাদের জন্য তাদের হৃদয়ের মধ্যে তৈরি হয়ে যায়, তাহলে আল্লাহ আমাদেরকে দুনিয়া আখিরাতে অনেক বড় করে দিবেন। কারণ আহলে বাইতের রসুলের কলবের মধ্যে আমরা আছি, আহলে বাইতের রসুল আমাদেরকে ভালোবাসেন।
ويقول الفخر الرازي أيضا والزمخشري أيضا في تفسيرهما
ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাই এবং জামাকশারি ওনারা উভয়ই তাফসিরে কাশাফ এবং তাফসিরে মাফাতিহুল গাইব, তাফসিরে কবিরের মধ্যে বলেন,
عن عبد الله بن مسعود رضي الله عنه أن النبي صلى الله عليه وآله وسلم قال: من مات على حب آل محمد مات شهيدا.
হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস বর্ণিত, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার হাদিসে পাক আহলে বাইতের ক্ষেত্রে তিনি বর্ণনা করেন যে যে ব্যক্তি আহলে বাইতের ভালোবাসায়, ভালো করে শুনুন সবাই, অনেক গুরুত্বপূর্ণ একটি হাদিস হুজুর বলছেন আমাদেরকে, আমাদের সামনে উপস্থাপন করেছেন যে যে ব্যক্তি যারা আহলে বাইতকে ভালোবাসবে, এই আহলে বাইতের ভালোবাসা নিয়ে সে ইন্তেকাল করবে, আল্লাহ তাকে শাহাদাতের মর্যাদা দান করবেন।
لأن الحسين مات شهيدا،
কেননা ইমাম হোসেন আলী সালাম তিনি তো আহলে বাইত, আর তিনি তো শহীদ হয়েই দুনিয়া থেকে পর্দা করেছেন,
ونحن نحب الحسين،
আর আমরা তো ইমাম হোসেনকে ভালোবাসি।
إذن سنحشر مع الحسين.
সুতরাং আমরা যেহেতু ওনাকে ভালোবাসি, উনি শহীদ হয়ে দুনিয়া থেকে পর্দা করেছেন, এই জন্য আমরাও শহীদের মর্যাদা নিয়ে ওনার কদম মোবারকে কিয়ামতের ময়দানে ওনার পাশে দাঁড়িয়ে যাব ইনশাআল্লাহ।
ألا إن من مات على حب آل محمد مات شهيدا، ألا وإن من مات على حب آل محمد مات مغفورا له.
আরেকটি বললেন, এক তো শাহাদাতের মর্যাদা নিয়ে ইন্তেকাল করবেন, আর দ্বিতীয়টি হচ্ছে যার অন্তরের মধ্যে ইন্তেকালের সময় আহলে বাইতের মহাব্বত থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের সব গুনাহগুলিকে মাফ করে দিবেন।
ألا إن وأن من مات على حب آل محمد مات تائبا.
শোনো পৃথিবীর মানুষ, আরেকটি হচ্ছে যারা আহলে বাইতের ভালোবাসা নিয়ে দুনিয়া থেকে চলে যাবে, ইন্তেকাল করবে, আল্লাহ তার তাওবাকে কবুল করে নেবেন।
ألا وإن من مات على حب آل محمد مات مؤمنا مستكملا للإيمان.
আরেকটি বলছেন যে যারা আহলে বাইতের ভালোবাসা নিয়ে দুনিয়া থেকে পর্দা করবেন, তারা পরিপূর্ণ মোমেন, মোমেনে কামেল হয়ে দুনিয়া থেকে তারা আল্লাহর দরবারে আল্লাহর মিলনে চলে যাবেন।
ألا وإن من مات على حب آل محمد بشره ملك الموت بالجنة.
আল্লাহ, পঞ্চম নম্বরটি আরো বড়। হুজুর বললেন হাদিসে পাকের মধ্যে যে যারা আহলে বাইতের ভালোবাসা নিয়ে ইন্তেকাল করবে, ইন্তেকালের পূর্বে আজরাইল মালাকুল মাউত যখন রুহ কবজ করতে আসবে, রুহ কবজ করার পূর্বে যে আহলে বাইতের ভালোবাসা নিয়ে মারা যাচ্ছে, আজরাইল তার কানের মধ্যে এসে জান্নাতের সুসংবাদ দিয়ে দিবেন।
ألا وإن من مات على حب آل محمد زف إلى الجنة كما تزف العروس إلى بيت زوجها.
ষষ্ঠ নম্বরে যারা আহলে বাইতের ভালোবাসা নিয়ে দুনিয়া থেকে পর্দা করবে, ইন্তেকাল করবে, যে নতুন দুলাকে দুলার বাসর যেভাবে সাজানো হয়, দুলাকে যেভাবে সুন্দর করে রিসিভ করা হয়, ঠিক এমনভাবেই আহলে বাইতের ভালোবাসা নিয়ে দুনিয়া থেকে সে বিদায় গ্রহণ করলো, কিয়ামতে এবং আল্লাহর জান্নাতে তাকে দুলহার মতো সাজিয়ে দেওয়া হবে।
ألا وإن من مات على حب آل محمد مات على السنة والجماعة.
সপ্তম নম্বর যেটা বললেন, পৃথিবীর মানুষ শোনো, যে ব্যক্তি আহলে বাইতের প্রেম ভালোবাসা নিয়ে ইন্তেকাল করবে, নিশ্চিত সে আহলে সুন্নাতুল জামাতের মতাদর্শের উপরই ইন্তেকাল করবে।
ولكن من مات على بغض آل محمد، نسأل الله العفو والعافية، ما حشر يوم القيامة مكتوب على جبهته آيس من رحمة الله.
আল্লাহ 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 আমাদেরকে হেফাজত করুক। কিন্তু এর বিপরীতটা যদি হয় যে যেই জাহান্নামের কুকুর আহলে বাইতের ভালোবাসা ছাড়াই ইন্তেকাল করছে, আহলে বাইতের ভালোবাসা ছাড়াই মৃত্যুবরণ করছে, কিয়ামতের ময়দানে তার দুই কপালের মাঝখানে লেখা থাকবে, সবাই বুঝবে সেই লেখা। লেখাটা হচ্ছে, এটার বাংলা অনুবাদ হচ্ছে যে এই ব্যক্তি আল্লাহর রহমত থেকে বঞ্চিত, আখেরাতের কোথাও তার জন্য আল্লাহ পাকের রহমত নাই। এজন্য যেহেতু আল্লাহ পাকের হাবিবে মুস্তফার আহলে বাইতের প্রেম ভালোবাসা নিয়ে তার মৃত্যু হয় নাই।
فاللهم إنا نشهدك أننا نحب آل بيت محمد.
আমরা জমিয়তুল ফালা এই মাহফিলের শাহাদাতে কারবালা মাহফিল থেকে আমরা হুজুর বলছেন আল্লাহ আপনি সাক্ষ্য থাকেন, আমরা সবাই আল্লাহ আপনার দরবারে সাক্ষ্য দিচ্ছি। এই মাহফিল থেকে আমরা সবাই বলছি আল্লাহ আমরা আহলে বাইতকে ভালোবাসি। আপনারা কি ভালোবাসেন? একটু হাত তুলে দেখান ভালোবাসেন কিনা? আমরা আল্লাহর দরবারে সাক্ষ্য দিচ্ছি আল্লাহ আমরা সবাই আপনার আহলে বাইতকে সামনে রেখে বলছি আল্লাহ আমরা সবাই আপনার বন্ধুরা আহলে বাইতকে ভালোবাসি, ঠিক কিনা বলেন? আপনার বন্ধুরা আহলে বাইতের ভালোবাসা নিয়ে আমরা মরতে চাই, ঠিক কিনা বলেন? আমরা আপনার আহলে বাইতের ভালোবাসা নিয়ে কবরে যেতে চাই, হাসরে যেতে চাই, ইমাম হোসাইনের সাথে জান্নাতে যেতে চাই, ঠিক কিনা বলেন? আল্লাহ কবুল করুন, আল্লাহুম্মা আমিন।
الله قبول كورون إن شاء الله يا رب.
হুজুর বলছেন আল্লাহ কবুল করুন, বাংলাতে বলছেন।
وعن سيدنا حذيفة، اسمعوا إلى هذا الحديث الجميل،
আপনারা আরেকটি সুন্দর হাদিস বলছি, একটু শোনেন। যে হাদিসটি হযরত হুযাইফাতুল ইয়ামানি রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাকে বলা হতো সিররুর রাসূল, আল্লাহর হাবিব গোপন ভেদগুলো ওনার কাছে আমানত রাখতেন। হুযাইফাতুল ইয়ামানি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন,
قال: رأيت رسول الله صلى الله عليه وآله وسلم
তিনি বলছেন আমি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখেছি,
آخذا بيد الحسين عليه السلام،
তিনি ইমাম হোসাইন আলাইহিস সালামের হাত মোবারককে ধরে আছেন।
فقال: أيها الناس،
ইমাম হোসাইন আলাইহিস সালামের হাত মোবারককে ধরে সাহাবায়ে কেরাম থেকে আরম্ভ করে কিয়ামত পর্যন্ত যারা আসবেন সকলকে সম্বোধন করে বলছেন, হে মানব জাতি শোনো,
قال: أيها الناس، إن جد الحسين، يعني هو رسول الله صلى الله عليه وسلم، أكرم على الله من جد يوسف بن يعقوب،
আল্লাহ আল্লাহ, পৃথিবীর মানুষ শোনো, পৃথিবীর মানুষ শোনো, হযরতে ইউসুফ আলাইহিস সালামের দাদার যেই মর্যাদা, হযরতে ইউসুফ আলাইহিস সালামের দাদার যেই কারাম ফজিলা মানকাবা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আছে, ইমাম হোসাইনের নানার মর্যাদা আল্লাহর দরবারে তার চেয়ে বেশি আছে। অর্থাৎ তিনি ইমাম হোসাইনের পরিচয় দিচ্ছেন, আমার হোসাইন স্বাভাবিক হোসাইন না, আমার হোসাইন তো এমন হোসাইন যার নানা তিনি হচ্ছেন সরকারে কায়নাত, যার নানার মর্যাদা কুল কায়নাতের চেয়ে সকলের চেয়ে সবচেয়ে বেশি, আর তারই নাতি হচ্ছে আমার হোসাইন।
وأن الحسين في الجنة، وأن أباه في الجنة، وإن أمه في الجنة، وإن أخاه في الجنة، وأن محبهم في الجنة، وأن محب محبهم محبهم في الجنة.
আল্লাহ আল্লাহ। এখন শোনো পৃথিবীর মানুষ, ইমাম হোসাইন জান্নাতে যাবে, তার ভাই জান্নাতে যাবে, তার মা জান্নাতে যাবে, তার বাবা জান্নাতে যাবে, তাকে যারা তার পরিবারের সবাই জান্নাতে যাবে, কিয়ামত পর্যন্ত যারা ভালোবাসবে তারাও আহলে বাইতকে ভালোবাসবে, তারাও জান্নাতে যাবে, তাদেরকে যারা ভালোবাসবে তারাও সবাই আমার আল্লাহর জান্নাতে প্রবেশ করবে।
يا عترة المختار،
ইয়া ইতনাম,
يا عترة المختار، يا من بهم يفوز عبد يتولاهم، أعرف في الحشر بحبي لكم إذ يعرف الناس بسيماهم.
আল্লাহ আল্লাহ, হে আহলে বাইতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইতরাতে মুখতার, কিয়ামতের ময়দানে প্রত্যেকটি মানুষকে নির্দিষ্টভাবে চিনা যাবে তাদের সীমার দ্বারা, আলামতের দ্বারা, কিন্তু আহলে বাইতের প্রেমিকদেরকে চেনা যাবে যে তাদের পরিচয় হবে এই এই ব্যক্তিগুলো দেখো, এই এই ব্যক্তিগুলো দুনিয়াতে আহলে বাইতকে ভালোবাসতো, যার কারণে হাসরেও তারা আহলে বাইতের সাথে হাসর হয়েছে, আহলে বাইতের সাথে একত্রিত হয়েছে। হাসরের ময়দানে তাদেরকে চেনা যাবে আহলে বাইতের প্রেমিক হিসাবে।
كان الإمام سيدنا الإمام الشافعي في مصر يزور السيدة نفيسة بنت الحسن بنت زيد بنت الحسن بن علي بن أبي طالب، حفيدة المصطفى صلى الله عليه وآله وسلم، كان يتردد يزورها دائما.
আপনারা জানেন আমরা তো হানাফি মাযহাবের অনুসারী, আরেকটি মাযহাব রয়েছে শাফি মাযহাব। শাফি মাযহাবের যিনি ইমাম, ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি, যিনি প্রথম দিকে ইরাকে বসবাস করেছেন বাগদাদ শরীফে, পরে তিনি মিশরে বসবাস করেছেন। তো মিশরে থাকাকালীন সময়ে ওই সময়ের বড় একজন আহলে বাইত রমণী, মহিয়সী রমণী সৈয়দা নাফিসা রদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি আহলে বাইতের অনেক সম্মানিত একজন রমণী ছিলেন। হযরত ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি তিনি সব সময় বারবার সৈয়দা নাফিসা রদিয়াল্লাহু তাআলা আনহা আলাইহিস সালামের দরবারে আসতেন।
فقال الإمام الشافعي: والله ثم والله ثم والله ما أوتيت من العلم إلا قليلا مما أوتيت نفيسة. هي القصة هذه بعدين. لماذا؟ الآن سنذكر.
ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি তিনি বললেন, পৃথিবীর মানুষ শোনো, সৈয়দা নাফিসা রাদিয়াল্লাহু তাআলা আনহা আলাইহিস সালাম আল্লাহ আহলে বাইতের সদস্য হিসাবে ওনাকে যেই এলেমের দরিয়া দিয়ে দিয়েছেন, এলেমের যে সমুদ্র আল্লাহ ওনাকে দিয়েছেন, আমি ইমাম শাফিকে ওনার এলেমের দরিয়া, এলেমের সমুদ্র থেকে মাত্র এক বিন্দু দিয়ে জামানার ইমাম বানিয়ে দিয়েছেন। এখন তোমরা চিন্তা করো, আমি যদি এক কাতরা এলেমের কারণে জামানার ইমাম হতে পারি, সৈয়দা নাফিসা কত বড় আলেম, ওনার মর্যাদা আল্লাহর দরবারে কত বেশি হতে পারে, যে সৈয়দা নাফিসা আহলে বাইতের সদস্য।
قيل له: وكيف ذلك وأنت من أنت؟ أنت أعلم أهل الأرض.
ইমাম শাফি রহমতুল্লাহ আলাইকে ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহিকে জিজ্ঞেস করা হলো, এটা কিভাবে সম্ভব? আপনি তো জামানার ইমাম, আপনি তো এত বড় পজিশনে পৌঁছেছেন, আন্তা মান আন্তা, আপনার মেসাল তো আপনি, আপনাকে সারা পৃথিবী চিনে।
فقال الإمام الشافعي، قال: أيها السائل، إنهم أهل البيت لا يؤتون العلم من الكتب، بل كما نأخذه نحن الفقراء من الكتب، بل يؤتون العلم من لدن علوم الله سبحانه وتعالى.
আমি যে একটু আগে বলেছি যে সৈয়দা নাফিসা আলাইহিস সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহা আহলে বাইতের এই রমণীকে আল্লাহ যে এলেমের দরিয়া দিয়ে দিয়েছেন, যেই সমুদ্র ওনার সিনার মধ্যে আছে, তার সে একটা কাতরা পরিমাণ আমি শাফির কাছে নাই। জিজ্ঞেস করা হলো এটা কেন? তখন তিনি বললেন, শুনো, এটার কারণ হচ্ছে আমি ইমাম শাফি ইমাম হয়েছি কিতাব থেকে, কিতাবের পাতা থেকে পড়ে। মানুষ আলেম হয় কিতাবের পাতা থেকে পড়ে, কিন্তু আহলে বাইতে আতহার তারা বড় আলেম হয়, আল্লামা হয়, ইমাম হয়, তাদের সিনার মধ্যে সরাসরি সরকারে কায়নাতের পক্ষ থেকে এলেম ঢেলে দেওয়া হয়।
فهم الأغنياء بالله عن دونه، لأن الله سبحانه وتعالى لم يجعل وسيلة وسببا لأن يتعلم رسول الله من غير الله، قال: علمه شديد القوى. فبذلك فإن الله اختصهم بعلومه كما اختص جدهم المصطفى صلى الله عليه وآله وسلم.
শুনুন পৃথিবীর মানুষ, ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এখতিয়ার করেছেন, পছন্দ করে দিয়েছেন। তাদের দাদা, তাদের যিনি নানা সরকারে কায়নাত, উনি কার থেকে এলেম শিখেছেন? আমার আল্লাহ তো কোরআনে বলে দিয়েছেন, আল্লামাহু শাদীদুল কুওয়া। শাদীদুল কুওয়া মহান শক্তিধর আল্লাহ সরাসরি সরকারে কায়নাতকে শিক্ষা দিয়েছেন। সরকারে কায়নাতের শিক্ষক হযরত জিবরিল না, সরকারে কায়নাতের শিক্ষক পৃথিবীর কোনো মানুষ না, সরকারে কায়নাতের শিক্ষক একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। তো তাদের নানাকে যেভাবে আল্লাহ কোনো মাধ্যম ছাড়া, দুনিয়ার কোনো ওয়াসায়েত ছাড়া, উস্তাদ ছাড়া শিক্ষা দিয়েছেন, ঠিক তেমনি ভাবে সরকারে কায়নাতের খাতিরে তার বংশধরকে কিয়ামত পর্যন্ত এইভাবে আল্লাহ ডিরেক্টলি ইলমে লাদুন্নির মাধ্যমে সমৃদ্ধ করে যুগের বড় বড় ইমাম আল্লাহ তাদেরকে বানিয়ে দিবেন।
عن سيدنا الإمام الحسن بن علي عليه السلام أن رسول الله صلى الله عليه وآله وسلم قال: إلزموا مودتنا أهل البيت، فإنه من لقي الله عز وجل وهو يودنا دخل الجنة بشفاعتنا، والذي نفسي بيده لا ينفع عبد عمله إلا بمعرفة حقنا.
হযরত ইমাম হোসাইন আলাইহিস সালাম তিনি বললেন, পৃথিবীর মানুষ শোনো, যে ব্যক্তি আমাদের মহাব্বত নিয়ে ইন্তেকাল করবে, কবরে যাবে, হাসরে যাবে, আমাদের মহাব্বতের শাফাআতে, আমাদের মহাব্বতের উসিলায় আল্লাহ তাকে তার জান্নাতের মধ্যে পৌঁছিয়ে দিবেন। কিন্তু কেহ যদি আমাদের প্রেম ভালোবাসা নিয়ে ইন্তেকাল না করে, প্রেম ভালোবাসা নিয়ে মারা না যায়, তাহলে তার অবস্থা আরও খারাপ হবে, তার অবস্থা সবচেয়ে খারাপ হবে, সে আল্লাহর জাহান্নামে চলে যাবে, তার অবস্থা ভালো হবে না।
سأل رجل سيدنا الإمام جعفر الصادق عليه السلام ورضي الله عنه، قال له: إنكم آل البيت تزعمون أن من أحبكم دخل الجنة، فكيف يكون الرجل فاسقا ومحبا لكم، كيف يدخل الجنة؟
আপনারা ইমাম জাফর সাদেক আলাইহিস সালাম রাদিয়াল্লাহু তাআলা রহমতুল্লাহ আলাইহিকে একজন প্রশ্ন করলেন যে আপনারা তো ধারণা করছেন, আপনারা বলছেন যে আপনাদেরকে যারা ভালোবাসবে তারা জান্নাতে যাবে, অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইমাম জাফর সাদেক আলাইহিস সালামকে একজন বলছেন, হে আহলে বাইতের ইমাম, আপনারা মনে করেন, আপনারা ধারণা করেন এবং বলেন আপনাদেরকে যারা ভালোবাসবে তারা আল্লাহর জান্নাতে যাবে। এখন আমি আপনাকে এক ব্যক্তির ব্যাপারে প্রশ্ন করি, সে আহলে বাইতকেও ভালোবাসেন, সাথে সাথে সে ফাসেক, এখন আপনি বলেন আল্লাহ তাকে কিভাবে জান্নাতে নিবে?
فقال له سيدنا الإمام الصادق عليه السلام: يضيق الله عليه في الدنيا حتى يتطهر من الذنوب ثم يدخل الجنة.
আল্লাহ ইমাম জাফর সাদেক আলাইহিস সালাম বলেন, সে যদি কবিরা গুনাহগার অবস্থায়, ফাসেক অবস্থায় এন্তেকাল করে, কবরের মধ্যে আল্লাহ তার জন্য কবরকে একটু সংকীর্ণ করে দিবেন। এই সংকীর্ণ করে দিয়ে তার গুনাহগুলিকে মাফ করিয়ে আমাদের ভালোবাসার কারণে আল্লাহ তাকে জান্নাতে পৌঁছিয়ে দিবেন।
قال: فإن لم يضيق عليه في الدنيا؟
জিজ্ঞেস করলেন, সরি আফওয়ান, যে আল্লাহ কবরে না, আল্লাহ দুনিয়াতে তার অবস্থা সংকীর্ণ করে দিবেন। সংকীর্ণ করে দিয়ে অর্থাৎ দুনিয়া তার উপরে চেপে বসবে, সে দুনিয়াতে কষ্ট পাবে। এই কষ্টের মাধ্যমে আল্লাহ তার গুনাহগুলিকে মাফ করে দিবেন, আহলে বাইতদের ভালোবাসায় আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতে দিবেন। এখন প্রশ্ন করলেন যে দুনিয়াতে যদি তার জন্য কাঠিন্যতা সৃষ্টি না করা হয়, আল্লাহ যদি দুনিয়াতে তাকে কষ্ট না দেন, তাহলে সে কিভাবে জান্নাতে যাবে?
قال: فإن لم يضيق عليه في الدنيا، قال: سيدنا جعفر يشدد عليه في سكرات الموت حتى يتطهر ويدخل الجنة.
দুনিয়াতে যদি তার কষ্ট না আসে তাহলে এন্তেকালের সময় সাকারাতুল মাউত কঠিন হবে, তার একটু মৃত্যুর যন্ত্রণা হবে। মৃত্যুর যন্ত্রণার মাধ্যমে সে তামাম জীবনের গুণাগুলো থেকে পুত পবিত্র হবে, আর ওই দিক থেকে আহলে বাইতের ভালোবাসায় আমার আল্লাহর জান্নাতে পৌঁছে যাবে।
قال: فإذ لم يشدد عليه في سكرات الموت؟
যদি মৃত্যুর সময় কষ্ট না হয় তাহলে কিভাবে জান্নাতে যাবে?
قال: يضم في القبر ضمة قوية حتى يتطهر ويدخل الجنة.
যদি সাকারাতুল মাউত না হয়, মৃত্যুর যন্ত্রণা না হয়, তাহলে কবরের মধ্যে তার কষ্ট হবে, কবরের কষ্টের মাধ্যমে গুনাহগুলি মাফ হবে, আর আমাদের ভালোবাসার কারণে আল্লাহ তাকে জান্নাতে নিয়ে যাবেন।
قال: فإن لم يضيق عليه في القبر؟
জিজ্ঞেস করলেন, যদি কবরের মধ্যে তার কষ্ট না হয় তাহলে কিভাবে হবে?
فقال له الإمام جعفر الصادق: إذن يدخل الجنة بشفاعتنا ورغما عن أنفك.
আল্লাহ, তিনি বললেন দুনিয়াতে যদি মাপ না হয় কোনো অসুবিধা নাই, দুনিয়াতে কষ্ট না হলে অসুবিধা নাই, তারপরে সাকারাতুল মাউত যদি না হয় সেখানে কষ্ট না হলে অসুবিধা নাই, কবরও যদি না হয় তাও অসুবিধা নাই, শেষ পর্যন্ত আমি জাফর সাদেক বলছি শুনো, কোনো কিছু দরকার নাই। ওই ব্যক্তির অন্তরে যেহেতু আমাদের আহলে বাইতের ভালোবাসা আছে, এই আহলে বাইতের ভালোবাসার কারণেই সরাসরি আল্লাহর জান্নাতের মধ্যে পৌঁছে যাবে।
هذا الاحتفال المبارك في محبة أهل بيت رسول الله أنفق عليه من أنفق، مثلا حبيبنا الحاج صوفي ميزان الرحمن،
এই যে মাহফিল আপনারা দেখছেন, এত বড় মাহফিল, এই মাহফিলে আয়োজন করতে গিয়ে অনেকেই ব্যয় করছেন সুন্দর করার জন্য। বিশেষ করে আমার হাবিব আলহাজ সুফি মোহাম্মদ মিজানুর রহমান এই মাহফিলকে সফল করার জন্য কত ব্যয় করে যাচ্ছেন।
وحضر فيه المشايخ الفضلاء والعلماء،
বড় বড় ওলামায়ে কেরাম, স্কলার, পীর মাশায়েখগণ আপনারা এই মাহফিলে উপস্থিত হয়েছেন,
وحضرتم أنتم
আপনারা ওই মাহফিলে এসেছেন,
نساء ورجالا،
আপনারা মহিলারা পর্দার মধ্যে এসেছেন, আপনারা পুরুষরাও এসেছেন,
شيوخا وشبابا وأطفالا.
যারা ছোট, যারা যুবক, যারা বৃদ্ধ, সবাই এই মাহফিলের মধ্যে দলে দলে এসেছেন।
إذا أوقفنا الله بين يديه يوم القيامة وسألنا عن هذا المحفل ماذا سنقول؟
এখন কিয়ামতের ময়দানে যদি আল্লাহ ওনার সামনে আমাদেরকে ধার করিয়ে দেয় এবং এই মাহফিলের ব্যাপারে যদি আমাদেরকে জিজ্ঞেস করে, হুজুর বললেন আমরা কি বলবো আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে?
لماذا حضرتم؟ لماذا؟